নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া এবং jyotish অনুরাগী যারা আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বড়দের অবশ্যই প্রণাম। আর প্রণাম জানাই আমার মাকে, যে মা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন, আমার জন্মভূমি মাকে প্রণাম জানাই। প্রণাম জানাই আদ্যাশক্তি মহামায়া রাতুল চরণে, আমার তারাময়ী মায়ের চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই ভগবান শ্রীকৃষ্ণের চরণে। প্রথমেই বলি, আসছে মকর সংক্রান্তি, শুভ দিনে এই রাশি মিলিয়ে যদি এই কাজগুলো আপনারা করতে পারেন, সারা বছর সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। এবং এই মকর সংক্রান্তির দিন থেকে আপনারা স্টার্ট করবেন। আপনারা জানেন বারো মাসে, আমাদের বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। তো প্রতি বাংলা মাসের শেষ দিনকে আমরা বলি সংক্রান্তি। এটা অনেকে জানেন, অনেকে জানেন না সংক্রান্তি কথাটা মানে কি। বাংলা মাসের শেষ দিন কিন্তু এটা মনে রাখতে হবে, তাকে বলা হয় সংক্রান্তি। অনেক বাড়িতে মায়ের মনসা পুজো দেন সংক্রান্তির দিনে, অনেক বাড়িতে দেখেছি পুজো পাঠ করার সংক্রান্তির দিনে। তো সংক্রান্তি হচ্ছে প্রতি বাংলা মাসের শেষ দিন। তাহলে সামনেই পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তি থেকে আগামী বছর পৌষ সংক্রান্তি পর্যন্ত রাশি ও মিলিয়ে আপনারা কি কি করবেন সেটা আজকে আমি তথ্য বিস্তারিত দিচ্ছি। সামান্য ব্যাপার কিন্তু, বিরাট কিছু ব্যাপার নেই। তো প্রথমেই আমরা জ্যোতিষশাস্ত্রে যে বারোটি রাশি, সাতাশটি নক্ষত্র এবং নটি গ্রহের যে সন্নিবেশে আমরা বিচার বিশ্লেষণ করে থাকি, মানব জীবনে কোন কোন রাশির প্রভাবে বা কোন কোন লগ্নের প্রভাবে, কোন কোন নক্ষত্রের প্রভাবে আপনার ক্ষয়ক্ষতি হচ্ছে, মানব জীবনে চলার পথটাকে ভীষণভাবে পিচ্ছিল করে দিচ্ছে, রাশি অনুযায়ী সে কথা কিন্তু বলে দেয়, প্রকাশ পায়। এটাই জ্যোতিষশাস্ত্র। তো আমার মাতৃ আরাধনা এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেটা আমি গবেষণা করেছি, করছি, চলছে আমার আরাধনা, চলছে আমার jyotish সাধনা। প্রথমেই বলবো মেষ রাশি, কারণ আমরা মেষ রাশি ধরে প্রথমেই আমাদের রাশিগত দিক দিকে মেষ রাশি আসছে। মেষেতে রবির অবস্থানে কি হয়, তার জীবনে রবির ঘর হচ্ছে মেষ। যাদের বৈশাখ মাসে জন্ম তাদের রবি থাকবে মেষ রাশিতে। এটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। এই মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। এই পৌষ মাসের মকর সংক্রান্তির দিন থেকে আপনারা স্টার্ট করবেন টু মকর সংক্রান্তি, মানে পৌষ মাস টু পৌষ মাস, এক বছরের আমি তথ্য দিচ্ছি। আপনারা করবেন, মিলিয়ে নেবেন, ভীষণ ভালো কাজ পাবেন। কেউ মকর সংক্রান্তি করে পাচ্ছেন না, তারপরে যে মাঘ মাসের সংক্রান্তি, তারপরে ফাল্গুনের সংক্রান্তি, তারপর চৈত্রের সংক্রান্তি, বৈশাখের সংক্রান্তি, জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি, আষাঢ় মাসের সংক্রান্তি, শ্রাবণ মাসের সংক্রান্তি, ভাদ্র মাসের সংক্রান্তি, আশ্বিন মাসের সংক্রান্তি, কার্তিক মাসের সংক্রান্তি, মার্গশীর্ষ মাস পৌষ মাসের সংক্রান্তি, অঘ্রাণ মাসের সংক্রান্তি, তার মার্গশীর্ষ মাস হচ্ছে অঘ্রাণ মাস, তারপরেই আসছি মকর সংক্রান্তি পৌষ মাস। তাহলে বারো মাস, বারোটি সংক্রান্তি আমরা পেয়ে থাকি। তাহলে মেষ রাশির জাতক জাতিকা যারা, তারা কি করবেন? প্রতি মাসের সংক্রান্তিতে এই মকর সংক্রান্তি থেকে স্টার্ট করে ফেলুন। ওই দিনে ওই দিনে আপনারা একটু তিল নেবেন, গুড় আর মুসুর ডাল দান করবেন, পুণ্য পাওয়া যাবে। তিল, মুসুর ডাল, গুড় দান করবেন। এবার আসছি বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই রাশির জাতক জাতিকাদের বলছে দুধ এবং দই দিয়ে তৈরি জিনিস দান করুন। কোনো দুগ্ধ জাতীয় জিনিস তৈরি করবেন, কোনো দই দিয়ে কিছু তৈরি করবেন, দান করা করবেন, এতে সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকবে। যাদের মিথুন রাশি, এই রাশির অধিপতি হচ্ছে বুধ। তাই এই মকর সংক্রান্তির দিন থেকে শুরু করবেন। প্রতি মাসের সংক্রান্তির দিন জাতক জাতিরা তিলের লাড্ডু, যেটাকে আমরা তিন নাড়ু বলে থাকি, দান করে দেবেন। নাড়ু বানাবেন, কারোর উদ্দেশ্যে দান করবেন, পুণ্য লাভ হবে। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। এই চন্দ্র যদি ডিস্টার্ব হয় আমাদের জীবনটাকে তছনছ করে যায়। চন্দ্র হচ্ছে মনকারক গ্রহ, চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ। এই কর্কট রাশি এই দিনে যদি তিলকুট দান করেন, দশকর্মা দোকানে যাবেন তিলকুট পাওয়া যায়। আমরা অনেক পুজোতে তিলকুট দিই, সরস্বতী পুজোতে দিই, লক্ষ্মী পুজোতে দিই, আপনারা জানেন, করে থাকেন এগুলো গৃহস্থর মায়েদের উদ্দেশ্য বলছি করে থাকে। তো তারা যদি তিলকুট দান করেন এতে পুণ্য লাভ হবে, মানসিক দুশ্চিন্তা অনেক কমে যাবে। এবার আসি সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হচ্ছে সূর্য, মানে রবি। জাতক জাতিকারা তাম্র পাত্রে তিল আর গুড়ের লাড্ডু তামার পাত্রে রাখবেন, তিল গুড়ের লাড্ডু বানাবেন, তামার পাত্রে রাখবেন, ঠাকুর গৃহদেবতার সামনে রাখবেন, প্রভুর চরণে নিবেদন করবেন, তারপরে প্রসাদ খেয়ে নেবেন।
ভীষণ ভালো। তিলের নাড়ু গুড় দিয়ে, আমরা তিল নাড়ু খেয়ে থাকি জানেন আপনারা, একটু কষ্ট করে তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো হবে। এবারে কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, সংক্রান্তির খিচুড়ি তৈরি করে খাওয়াবেন, বাড়ির সকলে খাবেন, দরকার হলে কাউকে দান করে দেবেন, খাওয়াবেন, প্রসাদ হিসাবে খাওয়াবেন, আপনারা অনেক ভালো থাকবেন। তারপরে আসছি তুলা রাশি। তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই দিনে দুধ দই দিয়ে কোনো জিনিস দান করা উচিত, দুগ্ধ জাতীয় মন্ডা মিঠাই দান করা উচিত। তারপর আসছি বৃশ্চিক রাশি, অধিপতি হচ্ছে মঙ্গল। এই রাশির জাতক জাতিকারা মুসুর ডাল, মুসুর ডালের খিচুড়ি দান করুন, এতে সৌভাগ্য আসবে। যাদের বৃশ্চিক রাশি তাদের উদ্দেশ্যে বলছি, অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, মুসুরির ডালের খিচুড়ি, অনেকে মুগ ডালের খিচুড়ি করে, মুসুরির ডালের খিচুড়ি করবে, করে দান করবেন, ভীষণ ভালো হবে। এবার আসছি ধনু রাশি। ধনু রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই দিন হলুদের সঙ্গে হালকা হলুদ দিয়ে তিলের তিল নেবেন, গুড় নেবেন, নাড়ু তৈরি করবেন এবং দান করবেন, লাড্ডু বানাবেন, দান করবেন, দেখবেন ভীষণ ভালো কাজ পাবেন, সারা বছরটি ভালো যাবে। মকর সংক্রান্তিতে স্টার্ট করবেন আপ টু প্রতি সংক্রান্তি। এবার আসছি মকর রাশি, অধিপতি গ্রহ হচ্ছে শনি। এই দিনে সর্ষের তেল ও কালো তিলের লাড্ডু দান করা উচিত। সর্ষের তেল সবাই জানি, প্রতি গৃহেতে সর্ষের তেল কাজে লাগে, তো সর্ষের তেল সঙ্গে লাড্ডু, সারা বছর দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এবার আসছি কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। এই দিন সর্ষের তেল এবং তিলের লাড্ডু এবং কি করবেন, সঙ্গে কোনো মিঠাই মন্ডা দোকান কিনে আনবেন, দোকান থেকে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করিয়ে আপনি কাউকে দান করবেন, ভীষণ ভালো কাজ পাবেন। এবার আসছি মীন রাশি, অধিপতি হচ্ছে কে? বৃহস্পতি। এই দিন চীনাবাদাম, চীনাবাদাম হচ্ছে পেঁপে, পেঁপে তিল ও গুড়ের লাড্ডু দান করুন, দেখবেন এতে পুণ্য হবে, সারা বছরের তৃপ্তি আসবে, মানসিক আনন্দ পাবেন এবং অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে। তাহলে এই মকর সংক্রান্তি থেকে শুরু করবেন আগামী মকর সংক্রান্তি পর্যন্ত। জয় মা, জয় মা, জয় মা। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।